কি করো তুমি? হুম,
কাজ করি।
কাজ করো?
হ্যাঁ।
কি কাজ করো তুমি?
হুম।
হুম,
না।
কি কাজ করো তুমি? হুম, ময়না, কি কাজ করো?
কাজ করি। তুমি কাজ করি।
হুম,
তুমি কাজ করি।
তোমার হাতে এটা কি?
এটা কে?
ক্লে?
হ্যাঁ।
কে কিনে দিয়েছে?
আঙ্কেল।
আঙ্কেল?
হ্যাঁ।
আঙ্কেলকে thank you বলেছো?
হুম।
হুম,
হুম।
এই আঙ্কেলটার বাসা কোথায়?
বাসায়।
বাসায়?
হুম। ওই দেখো।
হুম, নাইস।
ছিল। ইয়াই।
আপেল বানাও তো, পপকর্ন বানাও।
হুম।
হুম, বানাও পপকর্ন, পপকর্ন বানাও।
দিচ্ছি দিচ্ছি। তো চালু।
হুম
আমি পঙ্ক মারে দিব।
হুম,
আচ্ছা।
দাও মায়ের হাতে একটু দাও।
না, এখন না। চলো।
বানাও, বলো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ভালো আছেন? কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে বলবেন।
হ্যাঁ।
No. Hello? No.
কি বানাচ্ছ এটা? Happy birthday cake.
এই যে এটা এর মতো এটা এই করে দাও।
এই দেখো ফুল বানাচ্ছি আম্মু।
নাও একটা, নাও একটা,
হুম, আরেকটা,
হুম, দুইটা আমার, একটা আমার, দুইটা আমার, একটা আমার, এটা আমার, এটা আমার।
একটা তোমার, একটা আমার, তোমার। ওকে ওকে, ধরো এই দেখো, এই দেখো আরেকটা ফুল। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথা থেকে জয়েন হয়েছেন লাইভে কমেন্ট করে জানান। আজকে লাইভে আড্ডা হবে বলে এসেছি।
হুম, এটা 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 কিডনি কিডনি কিডনি
হুম, কেমন আছেন সবাই?
বাসি। হুম,
কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? কে কোন জায়গা থেকে দেখতেছেন? আর কারো যদি কোনো ইউটিউবে সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, ক্লিয়ার করার চেষ্টা করব। এই দেখো এটা কি হয়েছে, দেখো এটা কি?
এটা মালাই।
হুম, এই দেখো এটা কি হয়েছে, এটা ফ্লাওয়ার, এটা ফুল,
এটা সাই চুন
দেখি
চুন ফুল, আ
ফুল, হ্যাঁ ফুল। আ
চুন।
চুল,
এটা হ্যাঁ এটা হ্যাঁ
এটা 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 কি?
এটা কপলি বাবা। পাতাই
রুটি বানাচ্ছ? রুটি
হুম
কে খাবে এই রুটি? এটা কি কালার রুটি? এটা কি কালার?
ওয়ে
এটা কি কালার?
এটা
হ্যাঁ, এটা কি colour?
red, purple,
Purple. হুম, purple colour.
purple colour, purple colour.
হ্যাঁ, এটা কি colour? Purple colour.
Hmm
ওটা কি কালার?
এটা।
হ্যাঁ, কি কালার?
রেড।
হুম।
রেড।
কি কালার?
এটা।
হুম।
এটা কে? এটা।
হুম।